বন্ধুরা গুড মর্নিং। তো সকাল সকাল বসে গেছি রান্না বান্না সব সরঞ্জাম নিয়ে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো এবার তো সবজি কাটতে হবে। তো চলো কালকে বাজার থেকে দেখো কি নিয়ে এসছে, ভেন্ডি। ভেন্ডি নিয়ে এসছে একদম কচি কচি সবুজ সবুজ ভেন্ডি, আর নিয়ে এসছে টমেটো। আর কি নিয়ে এসছে বলো তো? এই দেখো, এটাকে ন্যাকড়াতে পেঁচিয়ে রেখেছি, কারণ যা গরম পড়েছে আমরাই শুকিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে ফ্রিজ থাকলে একটা কথা ছিল। তো এটা হচ্ছে আমার ঘরের নিনজা টেকনিক। এই ন্যাকড়াটা একটু ভিজিয়ে তারপরে সারা সারা রাত রেখে দিয়েছিলাম যাতে না শুকিয়ে যায়। শুকিয়ে গেলে সেই ডাটার আর কোনো টেস্ট থাকে না। এই দেখো পুরো একদম সতেজ রয়েছে। আর যদি আমি এটা না করতাম পুরো একদম বাজে, মানে শুকিয়ে শুকিয়ে যেত, তাই তো বলো?
শুকিয়ে কাঠ হয়ে যেত নাকি?
তো এই হচ্ছে কালকের বাজার, ডাটা, ভেন্ডি আর টমেটো। তো আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে তো জানো মাছ মাংস ডিম কিচ্ছু নেই, সবজি ডাল এইসবের মধ্যেই চলে আমাদের। তো চলো ডাটাটা তো করতেই হবে, ওটা রাখার সিন নেই। আর ভেন্ডিটা ভাবছি করবো কি করব না, দেখি কি করা যায়। তো চলো ডাটাটা কাটতে বসি এবারে। তো বন্ধুরা এই যে ডাটা করবো, তাই জন্য ডাটা কাটতে বসেছি। ভেন্ডিটা না আজকে আর করবো না, কালকে অনেক রান্না হয়ে গেছে। প্রতিদিন এত রান্না করতে সময়ও লাগে। তা কালকেও বাড়ি ছিল, মেয়েকে আনা ওনার ঝামেলা ছিল না, তাই আমি করে নিচ্ছি অত রান্না। আজ আমি মেয়েকে আনতে হবে, তো ওই জন্য কম রান্নার উপর দিয়ে যাই। ডাটার ছিবড়া বেরিয়েছে কত দেখো, পাঁচশো ডাটার ছিবড়া। ডাটা মানেই ছিবড়া, এখানে ছিবড়া চিবাবো তাও ছিবড়া, শুধু রসটা খাওয়া আর কিছু না। তো ডাটা করব, আর ডাল তো হবেই। ভাত ওদিকে প্রায় হয়েই গেছে, ডাল এখনো বসাইনি, মুসুরির ডাল করব। তো ওদিকে দেখো আলু টালু ছাড়ানো কমপ্লিট, আর টমেটো দিয়ে ডাল করবো, এই জন্য টমেটোগুলো রেখেছি। তো চলো ডাটা কেটে আলু কাটবো, দেখি ডাটাটা কিভাবে করা যায়। কর্তামশাই তো বায়না করছে শুধু সর্ষে বাটা দিয়ে করো, সর্ষে বাটা দিয়ে করো, এরকম করছে।
হুম,
করছো তো? আমি বলছি না হালকা পাতলা খাও না, গরমের মধ্যে সর্ষে বাটা খাবে, যাও খাও।
তাই করো, যেটা ভালো সেটা করো,
তো দেখা যাক কি করা যায়, দিলেও হালকা করেই দেবো, বেশি দেবো না। ঝোল করলে তো আর তাহলে আর ডালটা সেই বাড়তিই হয়ে যাবে।
নাহলে মাখা মাখা করো।
তো দেখা যাক কি করি। আমি তো ডাল করবো বলে টমেটো পুরো প্রিপারেশন নিয়ে নিয়েছি, তা ডালটা আর ক্যান্সেল করা যাবে না, এখন ডাটা মাখা মাখা করে করতে হবে। আর সবজি গরমে বেশি কি আনবে বলো তো, দেখতেই তো পাচ্ছ, বেশি আনলেই নষ্ট হয়ে যায় না শুকিয়ে যায়। তো চলো ডাটা কাটা কমপ্লিট। এই যে ডাটা কত হয়েছে দেখো, টমেটোগুলো এই সাইডে রাখি, টমেটোগুলো ভালো করে ধুয়ে দানা ফেলে তারপরে করব। তো চলো এখন আলুটা কেটে নিই। এই যে আলু, এখন এই ডাটার দিন হবে, যতদিন না ডাটা বন্ধ হবে ততদিন ডাটা ডাটা ডাটা, আর ভাল লাগে না ডাটা খেতে।
এই।
একটু মাছের ঝোল ফোল দিয়ে হবে ভালো, ঠিক আছে, চার বেলাই ডাটা খাওয়া। তো চলো বন্ধুরা, এই যে আর কিছু কাটাকুটির আজকে নেই, এবারে একদম ডাইরেক্ট রান্নায় চলে যাব। তো আজকে একটু হালকা খেলে ভালো হতো, তো হালকাই হবে অবশ্য, বেশি মশলাপাতি দেবো না, একদম হালকা করে করব। আর ডাল তো হবেই। তো চলো বন্ধুরা, একবারে সোজাসুজি রান্নায় চলে যাই। রান্নায় বসে পড়েছি। তো ভাত হয়ে গেছে, এদিকে গড় দিয়ে দিয়েছি, আর এখন এই পাঁপড় ভাজছি। আর এদিকে কিন্তু ডাল সিদ্ধ প্রেশার করে এক সিটি দিয়ে দিয়েছি মুসুরির ডাল। আর এদিকে দেখো এখানে পাঁপড় ভাজা হয়ে গেছে কিছুটা, খানিকটা ভাজছি আর কিছুটা বাকি। তো চলো পাঁপড়টা ভেজে, বেশি কিছু রান্না নেই, তাড়াতাড়ি হয়ে যাওয়ার কথা। ডাল তো সেদ্ধই হয়ে গেছে, শুধু ফোড়নের অপেক্ষা। তো পাঁপড়টা ভেজে সজনে ডাঁটার তরকারিটা বসাবো। চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা পাঁপড়টা ভেজে নিয়ে কড়ার মধ্যে কালো জিরে ফোড়ন আর সাথে অল্প একটু হলুদ দিয়ে দিয়ে দিলাম আলু। তো সজনে ডাঁটার তরকারিটা বসাবো। তো চলো এখন আলুটা খানিকক্ষণ ভেজে নিই, তারপরে কী করি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আলুটা একটু হালকা করে ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা আলু তো হালকা করে ভেজে নিয়েছি, এই দেখো। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে এই যে সজনে ডাঁটা, সাথে দেবো এই যে হলুদ গুঁড়ো। সর্ষে বাটা দেবো ঠিকই, কিন্তু এখন দেবো না, এটা লাস্টের দিকে দেবো। তো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর সাথে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা পরিমাণ অনুযায়ী, যেহেতু গামাখা গামাখা হবে সেই হিসাবে। তো আর দেবো একবারেই সব দিয়ে দিই কটা টমেটো। তো চলো একদম ডানা ফানা ফেলে ভালো করে ধুয়ে রাখা টমেটো দিয়ে দিলাম। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে দু তিন মিনিট মতন একটু ভাজাভাজি করে নিই, তারপরে জল দেবো এতে। তো চলো বন্ধুরা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো চলো দু তিন মিনিট মতো ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা হালকা করে ভাজাভাজি তো করে নিলাম। তো চলো এরপরে দেবো এতে জল। তো সেদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু আমি সর্ষে বাটাটা দেবো, এখন দেবো না। তো এখন চলো জল দিয়ে দিলাম, অল্প করেই দেবো। এই যে দিয়ে দিলাম। এটা ঢাকা দিয়ে এই পাঁচ সাত মিনিট মতন করলেই হবে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার কিন্তু ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট মতন রান্না করে নেব। বন্ধুরা ডাঁটা আলুটা একদম সুন্দর করে পাঁচ সাত মিনিট মতন সেদ্ধ করে নিয়েছি। তো দেখো এবারে আমি এতে দিয়ে দেবো সাদা সর্ষে, কালো সর্ষে আর লঙ্কা বাটা। তো এখানে সাদা সর্ষের ভাগটাই বেশি, কালো সর্ষের খুবই কম। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে দেখি গামাখা গামাখা করে রান্না করে নিই।
তো চলো সুন্দর করে মিশিয়ে নিলাম। তিন চার মিনিট এরকম খোলাভাবেই একদম হাই ফ্লেমে রান্না করে নেব। বন্ধুরা এই যে সর্ষে দিয়েও কিন্তু তিন চার মিনিট মতন একটু ফুটিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দেবো একটুখানি চিনি। চিনিটা দিলে ভাল লাগবে, মানে তরকারিটা একটা ব্যালেন্সে থাকবে। আর আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে এই যে কাঁচা সর্ষের তেল, এটা দিলে কিন্তু ফ্লেভারটা আরও ভালো লাগবে। তো অল্প করেই দিলাম, যেহেতু তেল বেশি দেওয়াই আছে। তো চলো এখন ভালো করে মিশিয়ে এটা কিন্তু নাবিয়ে নেব। চলো এটা নাবিয়ে নিই, একটু গামাখা গামাখা রাখবো, ওই জন্য আর ঝোল টানবো না। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে ডালটা সম্বারা দেবো, তো তারপরে আসছি। বন্ধুরা এই যে এবার ডাল ফোড়ন দেবো, তার জন্য সর্ষে, যেহেতু টমেটোর ডাল করবো, সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হলুদ। এখন দিয়ে দেবো এই যে টমেটো। তো টমেটো দিয়ে ডাল হবে যেহেতু একটু টমেটোর পরিমাণটা বেশি দিতে লাগবে। তো চলো এখন টমেটোটা সুন্দর করে নরম নরম করে নিই, তারপরে কিন্তু ডালটা দেবো, সিদ্ধ করে রাখা মুসুরির ডাল। তো টমেটোর ডাল খেতে কারা কারা পছন্দ করো? এই গরমে তো এখন টক ডাল, টমেটোর ডাল, আম ডাল এইসবই ভালো লাগবে, তিতোর ডাল। তো যাই হোক চলো লবণ দিয়ে দিলাম, এখন সুন্দর করে গলিয়ে নেব। তারপরে কিন্তু সিদ্ধ করে রাখা মুসুরির ডালটা দেবো। এই দেখো এই পাশেই সিদ্ধ করে রেখেছি বাটি করে। তো চলো টমেটো কিন্তু নরম হোক, তারপরে আসছি। বন্ধুরা এই যে টমেটো কিন্তু আমি সুন্দর করে নরম হয়ে গেছে। চলো এবার এই যে সিদ্ধ করে রাখা মুসুরির ডালটা দিয়ে দিলাম। লবণ টবণ তো সবই দেওয়া কমপ্লিট। এখন কিন্তু সুন্দর করে ফুটিয়ে নেওয়ার পালা। তো টমেটো দিয়ে ডাল একটু ঘনই রাখতে হবে, পাতলা করলে ভাল লাগবে না। তো চলো ডালটা ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা ডালটা একদম সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এখনের মতন আজকের মতন রান্নাবান্না কমপ্লিট। কেমন লাগলো আজকের এই সিম্পল রান্নাবান্না কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো বৃহস্পতিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি, একদম সিম্পল খাবার রেখেছি। তো চলো বলে দিই আগে মেনুটা। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে দেখো সজনে ডাঁটা আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে গা মাখা ঝাল রয়েছে, টমেটো দিয়ে ডাল, পাঁপড় ভাজা আর গন্ধরাজ লেবু, সেটাও আবার কালকের লেবু কিন্তু, তো ভালো ছিল ওই জন্য খেয়ে নিচ্ছি। তো লেবুটাই প্রথমে একদম ডালের মধ্যে চটকে নিচ্ছি ডাইরেক্ট, এপিট ওপিট করে একদম সুন্দর করে চটকে নেবো যাতে গন্ধটা একদম সুন্দর আসে। তো চলো ডালের মধ্যে চটকে চটকে হয়ে গেছে, এবার একটু ভাতের মধ্যে একটুখানি ডাল ঢেলে নেবো, কারণ পাঁপড় টাপড় আছে তো একবারে সব মিশে জগা খিচুড়ি হয়ে যাবে। তো যাই হোক ডাল দিয়ে মেখে বেশ ভাল লাগছে খেতে, আর সাথে এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে করেছিলাম সর্ষে বাটা দিয়ে, ওটাও দিয়ে বেশ ভাল লাগছে, আর সাথে পাঁপড় ভাজা, তো বেশ দারুণ লাগছে খেতে। টমেটো দিয়ে মুসুরির ডাল কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তোমরা কি বলো? আর সাথে তো সাইডে রেখেছি সজনে ডাঁটা আলু দিয়ে একদম ঝাল গামাখা। তো একটু ডাঁটাটা খেয়ে নিই, আর ডাঁটার মধ্যে কিন্তু সজনে ডাঁটা খেতে ব্যাপক লাগে, তাই না বলো? আর ডাল দিয়ে মেখে পাঁপড় ভাজা দিয়ে দারুণ লাগে খেতে। তো আজকে একদম সিম্পল রান্না বান্না, তাই খাওয়া দাওয়াটাও সিম্পল। তো চলো একটু আলু নিয়ে নিই আর একটু পাঁপড় দিয়ে একদম মেখে চেখে খেয়ে নিই। তো কেমন লাগলো আজকের এই সিম্পল খাওয়া দাওয়া তোমাদের কমেন্টে জানিও, আর কারা কারা এরকম হালকা সিম্পল খাবার খেতে পছন্দ করো সেটাও জানিও। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে কিন্তু পাশে থাকতে একদম ভুলো না।